এ কি এ কি, আমি গাছের ওপর উল্টো হয়ে ঝুলে আছি কেন? নামাও নামাও, কেউ আমাকে নামাও। নিশ্চয়ই চোর বেটা ঘুমের মধ্যে আমাকে উল্টো করে ঝুলিয়ে রেখে গেছে।
বৌমা বলে মুভি মুভি, শাশুড়ি চাই সিরিয়াল, দুজন মিলে তুফান তোলে, মাঝে আমি ক্রিমিনাল। আরে বাহ, বানরের বাড়ির সামনে কি সুন্দর একটা ফল গাছ, একবারে লাল টসটস করছে। আমার আবার কারো ভালো দেখলে সহ্য হয় না, লোকের জিনিস নষ্ট করাই তো আমার নেশা। এরপর মিচকে বানরের বাড়ি থেকে গাছটি চুরি করে নিয়ে পালায়। দূর, চারপাশে এত জমি থাকতে আমার জমিটাতেই কি পানি জমতে হলো? যাই, আমি আমার জমির পানিগুলো অন্য জমিতে ছেড়ে দিই, অন্যজনের ক্ষতি হলে তাতে আমার কি। এ কি মিচকে, করছিসটা কি? আমার আখগুলি কি তুই জলে ডুবিয়ে মারবি? তাড়াতাড়ি বাঁধ দে বলছি। দেখো বাঘ মামা, আমাকে বাঁধা দিতে এসো না, আমার জমির জল আমি যেখানে ইচ্ছে সেখানে ফেলবো, তাতে তোমার কি? কি যেখানে ইচ্ছে সেখানে ফেলবি মানে? মগের মুলুক পেয়েছিস নাকি? আজকাল লোকের ক্ষতি করা দেখছি তো স্বভাব হয়েছে। তাড়াতাড়ি বাঁধ দে বলছি। আমি বাঁধ দেবো না বলেছি তো দেবো না, তাতে তোমাদের আখ নষ্ট হয়ে যাক কি না যাক তাতে আমার দেখার দরকার নেই। দাঁড়া মিচকে, তোর এদানিং দেখছি বড্ড বার বেড়েছে, অন্যের খেতে জল দেওয়া, দাঁড়া তোর বার করছি। এরা মাইরি বাঘ মামা, ভালো হচ্ছে না কিন্তু, ছেড়ে দাও বলছি আমাকে, ছেড়ে দাও। ওরে মারে, ওরে বাবারে, পিঠের ছাল সব তুলে দিল রে, বাঁচাও। অন্যের জমিতে ফসল নষ্ট করা হারামজাদা, দেখে নে একবার ভালো করে, তোর আজকে গিয়ে কি হাল করি আমি। ওরে বাবা রে, ওরে মা রে, ওরে বউ রে, মরে গেলাম রে। ওহো, কতবার বলেছি অন্যের সাথে এইভাবে গায়ে পড়ে ঝগড়া করতে যাবে না, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শোনো না। আরে বউ, তুমি বোঝো না কেন, অন্যজনের সাথে ঝগড়ায় না জড়ালে আমার তো আবার ভালোই লাগে না। ওই শালা বাঘের বাচ্চা বাঘ আজ আমায় আখ দিয়ে পিটিয়েছে, ওর ওই আখের বারোটা যদি না বাজায় তাহলে আমার নামও মিচকে নয়। হি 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 হি।
শালার বাঘ, এই আখ দিয়ে তুই আমায় পিটিয়েছিলি না? এবার দেখ তোর এই আখের আমি কি অবস্থা করি। শালা এখন আমার গাটা এবারে জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগছে। এরপর মিচকে আখ চুরি করে সেখান থেকে পালিয়ে যায়। বউ, ও বউ, আখ খাবে? তাড়াতাড়ি বাইরে এসো, এসো এসো। ও মা, এত আখ তুমি কোথায় পেলে গো? আর কাজ পেলে না বুঝি? বাজার থেকে এতগুলো আখ কিনে এনেছো? বাজার থেকে কেন আনবো, এটা তো আমি চুরি করে এনেছি। চলো দুজন মিলে এখন বসে বসে আরাম করে খাই। আয় হায় রে, আমার আখের ক্ষেত থেকে কতগুলো আখ চুরি হয়ে গেছে। বনে কি তাহলে নতুন আখ চোর বার হয়েছে? না না, তাহলে তো মনে হচ্ছে আমার আখ খেতে আমায় এখন রাতে পাহারা দিতে হবে। উফ, জীবনে তো কোনো শান্তি নাই, খালি অশান্তি।
বেটা।
বেটা চোর, আয় একবার খালি, আমার ক্ষেতের আখ চুরি করা দেখাবো আজকে তোর মজা। না, পায়চালি করতে করতে হাঁপিয়ে গিয়েছি, একটু ক্ষেতের পাশে বিশ্রাম নিয়ে নিই। হি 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 হি, বাঘ মামা নিশ্চয়ই বুঝতে পেরেছে তার আখ ক্ষেত থেকে আখ চুরি হচ্ছে। বেচারা মামু পাহারা দিতে এসে নিজেই ঘুমিয়ে পড়েছে, যাই একটু মজা নেই। হি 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 হি। কে রে মিচকে, তোর মাথায় এত বড় আখের বোঝা, তা আখ নিয়ে এখানে এসেছিস কেন? হি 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 হি, কিংকং দাদার আবার কথা শোনো, তুমি হলে কি আখের ব্যবসায়ী, তো তোমার কাছে আখ বিক্রি করতে আসবো না তো কবাডি খেলতে আসবো? হি হি হি। আরে হ্যাঁ হ্যাঁ, তাই তো, রেখে দাও রেখে দাও, এখানেই রেখে দাও, বেশ মোটা মোটা আখ এনেছো তো। হ্যাঁ হ্যাঁ, এমন মোটা মোটা দামও চাই। আখ পেয়েছো, এবার দামটা মিটিয়ে দাও দেখি। প্রতিদিন আমি তোমায় এমনভাবে আখ দিয়ে যাব আর প্রতিদিন তুমি আমায় টাকা দেবে, ঠিক আছে? হি হি হি।
<laughs> No, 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 no.
আরে আরে।
আরে আরে, একই একই, আমি গাছের ওপর উল্টে ঝুলে আছি কেন? নিশ্চয় কে আমায় উল্টে ঝুলিয়ে রেখে গেছে। নামাও নামাও, কে আছো আমায় নামাও।
মাঠে যে অবশিষ্ট আখগুলি ছিল সেগুলি নিয়ে বাঘ মামা বাড়ি চলে যায়। এ কি গো, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এই খারাপ আখগুলি কেন বাড়িতে তুলে নিয়ে এসেছো? এই আখগুলি না পারবে তুমি বিক্রি করতে, না পারবে খেতে, তাহলে এগুলো কেন নিয়ে এসেছো? ফেলে দিয়ে এসো তাড়াতাড়ি। বউ, এই আখগুলি ওই মিচকের হাত থেকে বাঁচাবার জন্য তুলে আনতেই হলো। ও বউ, এই আখগুলি আমরা রান্নাঘরে রোপণ করব। ওই মিচকে জানতেও পারবে না আর চুরি করতেও পারবে না। ওগো, কথাটা কিন্তু তুমি মন্দ বলনি, তাড়াতাড়ি চলো, এই আখগুলি শিকড় শুদ্ধ আমরা রোপণ করে দিই।
চলো চলো।
যাক বউ, তাহলে কাজ আমাদের শেষ হলো। এই রান্নাঘরে গোপনে আমাদের আখ চাষ হবে, ওই চোর বেটা তো কিছুই জানতে পারবে না।